পরকালের জিন্দিগিতে দুইটা জিনিসের প্রয়োজন বেশি। এই দুই জিনিস যার আছে তার মৌত, কবর, হাসর, মিজান, পুলসিরাত, জান্নাত পর্যন্ত তার যাওয়ার সুব্যবস্থা আছে। আর জোরে কইতেন না, বেশি ওয়াজের দরকার নাই, মাত্র দুইখান জিনিস। আমার কথা না, কোরআনে কারিমে আল্লাহ নিজে বলছেন। আর জোরে কইতেন না, বিসমিল্লাহির রহমানির রহিম, ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাত। ছোট্ট দুটা শব্দ। এক নম্বর, যারা ঈমান আনছে, ঈমান যাদের আছে, ঈমানের পাশাপাশি যারা ওয়া আমিলুস সালিহাত, যারা নেক কাজ করে, জোরে কইতেন না, এই দুইটা জিনিস যার আছে, মূল কথা ঈমান আর আমল। আর আমলটা ঈমানটা ঠিক রাখতে গিয়া আকীদা যার শুদ্ধ, জোরে কইতেন না। এই তিনটা সাবজেক্টে যদি আমি আলোচনা করতে যাই কোরআন হাদিস দিয়া দলিল দিয়া, কমপক্ষে এক ঘন্টা করে বুঝাইল তিন ঘন্টা। ঈমান, আমল, আকীদা মূল জিনিস, জোরে কইতেন না। তবে এই ওয়াজ করতেছি না, শুধু বরকতান। আপনার অত্র এলাকার মধ্যে আমি আসলে হবিগঞ্জ ডিস্ট্রিক্টের জন্য আমি ধন্যবাদ জানাই, আপনাদের জন্য দোয়া করি। মাধবপুর এলাকাটা পারি নেই, অপরদিকটা কুমিল্লার দিকে গেলে যত বক্তাই বাংলাদেশে আসুক, হয়তো আমি প্রধান অতিথি সভাপতি, জোরে কইতেন না। এই সম্মানটুকু আপনারা করেন, আল্লাহ এই সম্মান দুনিয়া আখিরাতের জন্য কবুল করে, জোরে কইতেন না আমিন। এই সম্পর্ক যেন দুনিয়া আখিরাতের জন্য কবুল করে, সবাই বলেন আমিন। তাইলে ইমান যারা আনছেন, ইমানদার মানুষ মৃত্যুর সময় তার আমলের দ্বারা আর মরণটা সহজ হবে। আল্লাহর ওলি শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি তিনি লক্ষ্য করে কথাটা বলছেন যে ইমান আর আমল একটা এমন জিনিস, যারা ইমান আছে তিনি পরিষ্কার বুঝাইছে, আমল সে বনতি হ্যায় জান্নাত ভি জাহান্নাম ভি, ये हक से बेहतरती है না নুরি না নারী। জোরে কইতেন না। এই মানুষ আমলের দ্বারা, মানুষ আসলে ডাইরেক্ট আল্লাহ পাকের নূর নাম আগুন না, মাটি লুৎফার তৈয়ার। এই মানুষ আমলের দ্বারা জান্নাতবাসী হয়ে যায়।
কি আমল? নেক আমলের দ্বারা। আর এ মানুষ জাহান্নামী হয় বদ আমলের দ্বারা। তো আপনারা যে আমলগুলি করছেন, আজকে এই মাহফিল যে আপনারা সাজাইছেন এবং দান হরত করছেন, এদিকে লক্ষ্য করে শুধু একটা কথা আমি বলি, শেষ করে দেবো, দূরে করতেন না, বাহ্য অংশটুকু শুধু পাইলে সামনে আলোচনা হবে। তবে জি যারা দাঁড়ায় রয়েছেন একটু সুন্দর করে বসেন, তারপরটা দিয়া দিবে, সব সিরিয়াল করে ফেলাইছে। তারপরটা আসলে দেওয়ার ব্যবস্থা করে না ছিল, দোয়াটা নষ্ট হবে অনেক সময় দোয়া করতে গিয়ে দিলাম, তারপরটা দাঁড়াইলে ভালো হবে। আচ্ছা, কি কথা বলতেছিলাম, মানুষ যদি ইমানের সহিত মৃত্যু হয়ে যায়, কবরের মধ্যে গেলে তার তিনটা জব সওয়াল করে, জোরে কইতেন না? এই জব সওয়ালের মধ্যে ইমান দ্বারা আমল দ্বারা কামিয়াব হইতে পারে। মান রাব্বুকা মান দিনুকা মান নাবিয়ুকা বা মান হাযা রাজুলুন, জোরে কইতেন না? এই প্রশ্নের উত্তর দেওয়ার পরে তার কবর আর কবর থাকে না। আল কবরু রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ, এই কবরটা জান্নাতের বাগান হয়ে যায়। তো আমরা সবাই জানি যে মৃত্যুর পরে কেউ কবরে থাকে না, থাকে? আজকাল সংক্ষেপ বলে যাই, ইমানদার আমলের কত দাম দেখেন। এই যে দান হরত করছেন, এগুলির দাম কেমন দেখেন। ছোট্ট করে কথাটা বোঝাচ্ছি। আপনি কবরে শোয়ার লগে লগে শুধু কবর জান্নাতের বাগান হবে এটাও না, বড় নিয়ামত আমলে আপনার কবরের মধ্যে হিতান দিয়া মাথা মোড় দিয়ে একজন দাঁড়াবে, একটা আমল, দূরে কইতেন না, ওই দাঁড়াবে কবরে, কই যাবে? কবরে কেউ আছে, কিন্তু এই আমলটা থাকবে। পরিচয় দিবে, আপনি কি আমার চিনেন না? আমি হইলাম পবিত্র কোরআন শরীফ। জোরে কইতেন না, আমি কোরআন। আপনি যে কোরআনের আমল করছেন, আমি কোরআন জান্নাতি, আমি কোরআন আপনার সাথে আছি, আপনার জান্নাতি নিয়ে আমি যাব। তাইলে ইমানদার আমলের দাম আসেনি? ডাইন দিক দিয়া সালাম দিয়া বলবে, আপনি কি আমার চিনছেন না? আমি হইলাম পাঁচ ওয়াক্ত নামাজ। সারা রাত ওয়াজ শুনলে কাজ দিত না যদি আপনি আমল না করেন, নামাজ না পড়েন। আল্লাহু আকবার বলেন। তাইলে আপনি নামাজ পড়ছেন, এই নামাজ আপনার কবরে থাকবে। নামাজ আসলে জান্নাতি, তিনি নামাজ জান্নাতে যাবে। যে আমি তোমার কবর আছি, তোমার সাথে আছি, আমি জান্নাতি, আমি তোমাকে জান্নাতে নিয়ে যাব। বাম দিক দিয়ে আসবে, আমার কি চিনছেন না? আমি ওই আমল, এই রমজান শরীফে যে আপনি তিরিশটা রোজা রাখছেন, তাইলে রোজা সামনে আসতেছে না, রোজার জন্য তৈরি হয়ে যান। আল্লাহু আকবার বলে। ফায়ের দিক যায় বলবে আপনি কি চিনছেন না? এই যে দান হরাত করছেন, যে ওয়াজ আল্লাহ আরম্ভ করছে, এই যে দান হরাত করছেন, এই দান আপনার কবর থাকে। বলবে আপনি যে মসজিদে মাদ্রাসা ঈদগায় যেখানে দান হরাত করছেন, এই দান আমরা আপনার কবর আছি, আমরা জান্নাতে যাবো, আপনারা সঙ্গে নিয়ে যাব। একটু মায়া করে পড়েন আল্লাহ আল্লাহ, চোখ বন্ধ করে আল্লাহ আল্লাহ আল্লাহ, এক সমানে আল্লাহ আল্লাহ আল্লাহ। এদিকে খেয়াল করেন আল্লাহ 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 রে মন আল্লাহ আল্লাহ কর জপনা আল্লাহ আল্লাহ। এতগুলি মানুষ জিজ্ঞেস করে, এই রহমতের দরজা খোলা রাত্রে আল্লাহ আল্লাহ। আরে মাওলার নামটি না লইলে দিল তো জিন্দা হবে না গো, দিল তো জিন্দা হবে না। আল্লাহ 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 আল্লাহ। আরে কামেল ফিরের দামান দর কলবে দেখি, আল্লাহ আল্লাহ জিকির করো, কলবে হবে উজালা। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ। সবাই যার যার মা বাবা দাদা দাদি নানি জিন্দার মুর্দা সবার লাগে একবার ফাতিহা তিনবার সূরা ইখলাস পড়েন। এখন দোয়া হয়, সবাই বলে সিরাত আনআম কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহু সামাদ লাম ইয়ালিদ কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহু সামাদ কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহু সামাদ কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ সামনে চোদ্দ তারিখের মাহফিলটা যেন আল্লাহ কবুল করে। সামনে বুধবার আমরা আসতেছি, সম্মতি কিছু দিলে হয়তো এগারোটার দিকে কিছু দিলে ঘন্টা দেড় ঘন্টা আলোচনা করান যায়, সময় পাই। রাত্র অধিক হয়ে গেছে, বিদেশি মেহমানরা আলোচনা করছে, আমি তো সবসময় আসি। আল্লাহ যেন দুনিয়া দুনিয়া সম্পর্কে আপনারা যারা আবারও পাইছেন ধৈর্য ধারণ করে পয়সা চান, যারা পাইছেন না সুন্দর করে তারপর নেওয়ার জন্য পরিবেশ করে দেন। দাঁড়ায় থাকেন না, দাঁড়ায় থাকেন না, দাঁড়ায় না থেকে ডিস্টার্ব না করে। এখন নিশি রাত্রে পরে রাত্রে বারোটার পরে রহমতের দরজা খোলা হয়ে থাকে, সমস্ত মুর্দার হুগুলি ছুটি। আজকে কিন্তু হয়তো জানেন না অনেকেই, আজকে কিন্তু রজবের চাঁদের শেষ, এ আগামী এ আজকাল রবিবার সোমবার, রবিবারের দিন গত রাত্রে কি সোমবার আসতেছে না? জোরে কইতেন না? কালকে হইল আপনার সাবানের চাঁদ উদয় হবে, আল্লাহু আকবার বলেন। এই দুনো চাঁদের মধ্যে দোয়ারা হইতেছে। আপনারা ধৈর্য ধারণ করে আল্লাহর কাছে প্রার্থনা করেন, অন্যদিকে খেয়াল করেন না যে এই যুবকরা মাহফিলটা করছে, আল্লাহ যেন তাদের হায়াতে বরকত দান করে প্রতি বছর যেন এই সুন্দর মাহফিল করতে পারে। সবাই দোয়া করেন, আল্লাহুম্মা আমিন। সবাই হাত উঠান, আল্লাহুম্মা আমিন। ইয়া মুজিবাস সাইলিন, ইয়া মুজিব ইন্নাকা করিব। আয় আল্লাহ, নিশিরাত্রের পরে মেরাজের চাঁদের রজবের চাঁদের শেষ তারিখে শাবানের চাঁদ সামনে লইয়া আমার দয়াল নবী কি সুন্দর দোয়াগুলি পড়ছেন। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বালিগনা রমাদান। আল্লাহ রজবের ফজিলত, শাবানের ফজিলত আমাদের নসিব করেন, আর রমজান পর্যন্ত হায়াতে আপনারা পৌঁছায়া দেন। আল্লাহ রজব তো শেষ, শাবান আরম্ভ। এই নিয়ামতের মধ্যে আমি যদিও গুনাহগার, বহু আলেম ওলামা লইয়া কাবার হাজি লইয়া আল্লাহ দানবীর পর্দালের মা বোনকে নিয়ে আমরা নিশি নিদান রাত্রের পরে আল্লাহ আপনার দরবার রাত্রে বারোটার পরে রহমতের দরজা খোলা হইয়া যায়। এখন পৃথিবীর কোন দোকান ফাট রাস্তাঘাট, বিশেষ করে কোন এমপি মন্ত্রীর দোকান মানে সংসদ খোলা নাই। আল্লাহ আপনার রহমতের দরজা খোলা রেখে দিচ্ছেন। আমরা গুনাহগার, আমরা মিসকিনের দল, বহুদিন ধরে মাহফিল হবে মাহফিল হবে আসে রয়েছে। আজকে তো মাহফিলটা শেষ হয়ে গেছে। ডাক্তার না লাগে আল্লাহ মাহফিল তো শেষ, আমরা আমল নামার গুনাহ শেষ হয়েছে। আল্লাহ আজকে যদি আমরা গুনাহ মাফ না হবে, আর কাল যদি আমি মারা যাই, আল্লাহ ডাকবেন না আল্লাহ, আমার লাশের কে জামিন হবে? আল্লাহ আল্লাহ খাস করে আল্লাহ এই মাহফিল যারা টাকা দিয়া, পয়সা দিয়া, জান দিয়া, মাল দিয়া, যুক্তি দিয়া, পরামর্শ দিয়া আল্লাহ অনেক মানুষ দান খরাত করছে, যে এই দান কবরে, যে এই দান হাসরে থাকবে। আল্লাহ এগুলির উসিল্লা করে আপনি দোয়াটা কবুল করে নেন। আর সব বহুগুণে বাড়াইয়া বাড়াইয়া আল্লাহ যার প্রেমে পড়ে আপনি আঠারো হাজার মাখলুক আশি হাজার আলম সাজাইছেন। আমার হায়াত নবী, জিন্দা নবী, আমার নবীজির পাক দরবারে দিলাম, কবুল করে নেন। আল্লাহ নবীজির দুই পাশে নবীর আদরের দুই সাহাবার সঙ্গে লইয়া শুয়া রয়েছে। ডাকবেন না হযরত আবু বকর উমর উনাদের উসিলায় দোয়া কবুল করে নেন। আল্লাহ নবীজির কদমের পাশে জান্নাতুল বাকি।
নবী নন্দিনী ফাতেমাতে ধইরা দশ হাজার সাহাবারা শুয়ে রয়েছে, ওনাদের ওয়াসিলায় দোয়া কবুল করে নে আল্লাহ। মদিনা শরীফ থেকে উহুদ পাহাড়টা দেখা যায় আল্লাহ, যেই পাহাড়ের আমার নবীজির দান দান মুবারক শহীদ হইছে।